কেমন সেট আপ করে ভালো লাগলো তো?
ভালো লাগলো।
হ্যাঁ, খুব ভালো লাগলো, খুশি লাগলো। আমার তো চলে আসছে মানে
মানে আমাকে কেমন করে জানলে যে আমি ভিডিও বানাই বা আমি ঠিক করে দিতে পারবো, তাই নাকি?
এই আপুর কাছ থেকে জেনে। হ্যাঁ।
আর এই দাদার কাছ থেকে আমি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ মানে করার পরেই, সেটিং করার পরে তারপরে আমার চলে আসছে।
ভিডিওগুলো
তারপরে আমি ভাবলাম যে না, আর্নিং ওখান থেকে আমার আর্নিংও চলে আসতেছে।
আর্নিং হচ্ছে তো? আর্নিং হচ্ছে?
তো দাদাকে thank you এখনো পর্যন্ত।
তো welcome to the new video. তো আজকে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে 6 মাইল বাজার, বিশ্রামাগার। তো অনেক ব্যস্ততার মধ্যে আজকে আমাদের কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছে শিউলি পারভিন ভাবিজি, আমার ভাবিজি বলবো যেহেতু, আর হচ্ছে আরেকজন ভাবিজি আসছে, ওনারা ফ্রেন্ড। তো দাদাও আছে কিন্তু ক্যামেরা করে দিচ্ছে, আমাদের ক্যামেরাম্যান নেই। তো বিষয়টা হচ্ছে যে আমরা অনেকেই প্রফেশনাল মোড অন করি, তো প্রফেশনাল মোড অন করলেই হবে না। প্রফেশনাল মোড অন করার পরে অনেকগুলো হচ্ছে ইনফরমেটিভ হচ্ছে গাইডলাইন থাকে, ফেসবুকের ফর্মালিটি থাকে। তো অনেকে হচ্ছে অ্যাডস অন রিল পাচ্ছে না, বা স্টার সেট আপ ভুল হচ্ছে, বা পে আউট সেট আপ ভুল হচ্ছে। তার মধ্যে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন বেটা যেটা আছে সেটা হচ্ছে তোমার অনেক সময় অ্যাপ্লিকেশন করতে লাগে যে 3টা ইউআরএল দিতে হয়, যেমন হচ্ছে ওই আইডির হচ্ছে জিমেলটা, তারপর ওই আইডির হচ্ছে কপি লিঙ্ক দিতে হয়, বা আদার্স যে সোশ্যাল মিডিয়ার যে কোনো একটা লিঙ্ক সেটা হচ্ছে আইডির লিঙ্ক, সেখানে দিয়ে কিন্তু সেটা সেট আপ করে দিতে হয়। তারপরে ওটা 7 থেকে 14 দিনের পরে আসে। তো এই সমস্যা নিয়ে আসলেন তো নাকি?
হ্যাঁ, এই সমস্যা নিয়েই আমরা আসছি।
কি নাম তোমার? কি নাম তোমার?
আনোয়ারা বেগম।
আনোয়ারা। তাহলে প্রফেশনাল মোড সেট আপ হয়েছিল, তো ভিডিও তো ভালোই ভিউ যাচ্ছে না, দেখছি একটা 82,000 ভিউ গিয়েছে। তো খুব সুন্দর ন্যাচারাল ভিডিও বানাচ্ছে। তো ওনারা কিন্তু ভিডিও বানাচ্ছে, তো অনেকেই কিন্তু মানে খারাপ ভাবে যে একটা অ্যাকচুয়ালি ভিডিও বানাচ্ছে, অনেকটা ভিডিও বানাতে গেলে কিন্তু অনেক রকম মানে ট্যালেন্টেড দরকার হয়, সেই ট্যালেন্টটা কাজে লাগাচ্ছে। অনেকেই খারাপ ভাববে, তো খারাপ ভাববেন না তোমরা, তারা সুস্থভাবে কাজ করুক এবং ন্যাচারাল যে জিনিসগুলো আছে সেগুলো তুলে ধরুক। তো এই ভাবিও কিন্তু প্রায় 19,000-এর বেশি ফলোয়ার রয়েছে। তোমার কত করে 7,000 প্লাস হয়েছে না ফলোয়ার? তো মোটামুটি স্টার সেট আপ হয়ে গেছে, পে আউট সেট আপ হয়ে গেছে, অ্যাডস অন রিলটা, তারপর হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন বেটা, আজকে সব কিছু সেট আপ দেওয়া হয়ে গেল নাকি?
হুম।
তো বন্ধুরা, তো আজকে কিন্তু আসলো, তো খুব ভালো লাগছে। তো কেমন সেট আপ করে ভালো লাগলো তো?
ভালো লাগলো।
হ্যাঁ, খুব ভালো লাগলো, খুশি লাগলো। আমার তো চলে আসছে মানে
মানে আমাকে কেমন করে জানলে যে আমি ভিডিও বানাই বা আমি ঠিক করে দিতে পারবো, তাই নাকি?
এই আপুর কাছ থেকে জেনে। হ্যাঁ।
আর এই দাদার কাছ থেকে আমি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ মানে করার পরেই, সেটিং করার পরে তারপরে আমার চলে আসছে।
ভিডিওগুলো
তারপরে আমি ভাবলাম যে না, আর্নিং ওখান থেকে আমার আর্নিংও চলে আসতেছে।
আর্নিং হচ্ছে তো? আর্নিং হচ্ছে?
তো দাদাকে thank you এখনো পর্যন্ত জানানো হয় নাই।
ও আচ্ছা আচ্ছা, না না thank you বলতে হবে না, কাজ করো তোমরা ভালোভাবে, সবাই সাপোর্ট করুক।
তো আমি ভাবলাম যে না, আজ thank you জানাই আসি। একদম।
অনেকেই মানে ফ্যামিলি থেকে অনেক চাপ হয় বা কিছু হয়, কিন্তু এগুলো ন্যাচারাল করলে কোনো যায় আসে না। অনেকেই করছে, মানে বাড়িতে বসে বা বাড়িতে কাজ করে নিয়ে, বা যেটা হচ্ছে যেটা আমরা ঘুরতে যাচ্ছি কোথাও বা সেই জিনিসগুলো দেখে অনেকেই মানে করছে, ভালো ভালো করছেই।
হ্যাঁ, হ্যাঁ।
তো এইসব ভিডিও করছে, তার মানে আমার ভিডিও দেখে তারপরে হচ্ছে তারপর বলছিল, তারপর হচ্ছে তোমার সেট আপ করে দেওয়ার পরে আসছিল তো নাকি?
হ্যাঁ, হ্যাঁ। আসে, তখনই চলে আসে।
আর্নিং হচ্ছে তো নাকি ফেসবুক থেকে?
হ্যাঁ, আমার 3 দিনের পরে যখন আমাদের মানে অ্যাকাউন্টে সেট আপ করে দিয়েছিল, 3 দিনের মধ্যেই আমার চলে আসছিল কন্টেন্ট মনিটাইজেশন।
হুম হুম
তারপর কিন্তু আমার ওখান থেকে আর্নিং চলে আসতেছিল।
আচ্ছা আচ্ছা, thank you thank you, যাক কাজটা হয়েছে।
তার জন্য দাদা ভাইয়ের জন্য thank you.
ও তারপর ওই মানে ভাবিকে বলছো নাকি?
তারপরে আমি আনোয়ার আপুকে বললাম, তারপর বলে কি ঠিক আছে আমাকে একটু মিট করাও।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, তাহলে প্রফেশনাল মোড অন করছে।
তারপর আমি নিয়ে আসলাম। তো তারপর একটু করো তাহলে।
একজন তো শুনলেই পেলে এইভাবে একদম সেট আপ করে দিয়েছিলাম, হয়ে গেছে।
আর আমি পাওয়ার পর আবার দেখা হবে।
তো এবার হচ্ছে আবার আচ্ছা, এবার আমি আজকে সেট আপ করে দিলাম, যদি পাই সবাই একটু সাপোর্ট করবে, কমেন্ট করবে, ভিডিওগুলোকে লাইক শেয়ার করে দেবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে, আর আমাদের সবাইকে সাপোর্ট করবে।